দুর্নীতিগ্রস্ত সরকার রাজ্যে রাজ্যে পরিচালনা করছেন, আমাদের রাজ্যেও এই প্রশ্নপত্র পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন চাকরির পরীক্ষায় যে ধরনের দুর্নীতি হচ্ছে।
হাই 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 হাই, ভারতবর্ষের ব্যর্থ শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান গদি ছাড়ো, ভারতবর্ষের ব্যর্থ শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো।
তাদের পরিবারের ছেলে মেয়েদের কাছে বিক্রি করা হলো। এতে করে দেশের মধ্যে যারা প্রকৃত তার মধ্য দিয়ে আমাদের দেশের বেকার শিক্ষিত যুবকদের জীবন সত্তরটির অধিক প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এই প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মেধাবী ছাত্রছাত্রীদের ভবিষ্যতের উপর দিয়ে বুলডোজার চালিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী সরকার। প্রকৃত অর্থে যারা মেধাবী ছাত্রছাত্রী, তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, তাদেরকে ঠকানো হয়েছে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী দশই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।